এগুলো কিন্তু বাবুদের জন্য একদম পারফেক্ট। বাবু পরার পরে আরো চমৎকার লাগবে, যেহেতু এগুলো বাবুদের জন্য কালার কম্বিনেশন পারফেক্ট রেখেই বিভিন্ন ডিজাইন দ্বারা, এক্সক্লুসিভ সব ডিজাইন দ্বারা তৈরি করা হয়েছে। যেহেতু চায়না থেকে ইম্পোর্ট করা হয় তাই কোয়ালিটি কিন্তু অত্যন্ত প্রিমিয়াম মানের, কোয়ালিটিতে নো কম্প্রোমাইজ। দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে বাবুদের জন্য হালকা শীতের হালকা মোটা ড্রেস, যেটা পেয়ে যাচ্ছেন আট মাস থেকে তিন বছরের বাবুদের অ্যাভেলেবেল সাইজ। আমাদের এই একটা ড্রেস রয়েছে, প্রত্যেকটাই কিন্তু কালার কম্বিনেশন ডিজাইন অত্যন্ত প্রিমিয়াম মানের। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর সুন্দর ডিজাইন রয়েছে এই ড্রেসগুলোতে। প্রত্যেকটা কিন্তু গর্জিয়াস পার্টি ড্রেস হিসেবেও এগুলো শীতের মধ্যে ব্যবহার করা যাবে, যেহেতু সেভাবেই ডিজাইন করা হয়েছে। দেখতেই পাচ্ছেন ইনার পার্টে কিন্তু পিওর সুতি ব্যবহার করা হয়েছে। প্রত্যেকটা ডিজাইনই কিন্তু এক্সক্লুসিভ এবং বাবুদের জন্য একদম পারফেক্ট। দেখতেই পাচ্ছেন কতটা চমৎকার লাগতেছে। সিম্পলের মধ্যে গর্জিয়াস যত ডিজাইন করা যায়, বাবুকে যতগুলো প্রিমিয়াম দেখানো যায়, প্রত্যেকটা ডিজাইন এখানে কিন্তু রয়েছে, উপাদান রয়েছে। দেখতেই পাচ্ছেন হাতা এখানে কত সুন্দর করে ডিজাইনটা করা হয়েছে। সো আপনার আদরের সোনামণির জন্য চায়না থেকে ইম্পোর্ট করা এই ড্রেসগুলো কিন্তু অত্যন্ত কার্যকরী হালকা শীতের জন্য। যেহেতু এগুলো হালকা শীতের জন্য পারফেক্ট, তাই আপনি আপনার আদরের সোনামণির জন্য দ্রুত অর্ডার করতে পারেন স্টকে থাকতে থাকতে। যেহেতু চায়না থেকে ইম্পোর্ট করা হয় তাই স্টক কিন্তু প্রত্যেকটা ডিজাইনের লিমিটেড থাকে। সো অর্ডার করার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বারে কল করবেন, মেসেজ করবেন কিংবা আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারেন।